নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ইনাই ছিল, ইনাই ছিল পয়সা ফাসলাতে, আমি নিশ্চিত।
ইনি পয়সা দেবে থাকবে কেন?
না, দাঁড়িয়ে হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, বলছি ইনি ছিল, ইনি ছিল, এই দেখেন, হ্যাঁ, ইনাই ছিল, ইনাই, হ্যাঁ বলছি আমি, ইনাই ছিল, ইনাই ছিল, ইনার সামনে পয়সা ফাসলা হয়েছে, ইনার নামে, ইনাই।
আপনার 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 সামনে টাকা নেওয়া হয়েছে? টাকা তো ফেরত টাকা তো ফেরত দিয়েছে দাদা, পয়সা নিয়েছেন আপনি? টাকা তো ফেরত দেওয়া হয়েছে। ও দাদা, দাদা, ও দাদা,
দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না,
না, টাকা তো পরে ফেরত দেওয়া হয়েছে।
না না, পয়সা নেই দাদা,
টাকা নেয়নি, টাকা ফেরত দিল কি করে? টাকা তো ফেরত দেওয়া হয়েছে। আপনার উপস্থিতিতে তো টাকা নিয়েছে বলছে, ওই তো বলছে যারা দিয়েছে তারাই তো বলছে।
নেই নেই নেই, আপনার সামনে টাকা ফেরত না না, নেই নেই,
টাকা ফেরত দিয়েছে তো। আপনার নাম কি? আপনার নাম কি?
ওই আমার লাশ আছে, উনা বলছে যে দু হাজার টাকা যদি দাও, আড়াই হাজার টাকা যদি দাও তাহলে দশ মিনিটের মধ্যে ছেড়ে দেবো, না হলে রাত সাতটা অবধি বসে থাকতে হবে।
হুম,
দিয়ে বলছে যে আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নেই। উনা বলছে যে দু হাজার টাকা দাও, আমি বললাম হাজার টাকা নিয়ে আপাতত ছেড়ে দে। বলছে হবে না, আপনি বেরিয়ে যান, লাইনে থাকতে হবে। দিয়ে উনা বললো যে দু হাজার টাকা যদি দাও তাহলে করে দেবো। দিয়ে আমি বাধ্যকতা দিয়ে দিলাম, আর একজন দিল।
এখন কি টাকা ফেরত দিল?
হ্যাঁ, টাকা ফেরত দিল।
কত টাকা দিয়েছিলেন?
দু হাজার।
আপনার কোথা থেকে বডি নিয়ে এসেছেন?
আমি চকশালপুর থেকে, রানীতলা থানা।
কি হয়ে মারা গেছে?
হ্যাঁ, ওই কি অসুখ হয়েছিল ধরতে পারিনি, কালকে ভর্তি করে কালকে মারা গেছে।
কি হয়ে মারা গেছে?
প্রত্যেকটা ডেড বডির কাছ থেকে এখান থেকে যেগুলো পোস্টমর্টম করতে আসছে আড়াই হাজার তিন হাজার টাকা করে চাওয়া হচ্ছে। কি কারণে? এরা তো একটা সরকারি স্টাফ, আগেকার মতন তো পাতা খোলা এখানে পোস্টমর্টম করে না মনে হয়। আমার যতদূর জানা আছে আগেকার মতন পোস্টমর্টম পাতা খোলা পোস্টমর্টম করে না, এখানে সরকারি স্টাফ পোস্টমর্টম করছে। তারপরেও কি কারণে টাকা চাওয়া হচ্ছে? এখানে প্রশাসন চুপচাপ নির্বিকার হয়ে বসে আছে, টাকা চাইছে, প্রশাসনের মুখে কোনো কথা নাই। কেন?
আপনারা আপনারা প্রতিবাদ করেছিলেন?
কারণটা কি? আমরা অবশ্যই প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার পরে টাকা রিটার্ন করেছে একটা পেশেন্ট ডেড বডির বাড়ির লোকের কাছ থেকে। ঠিক আছে,
যে টাকা নিয়েছিল তার নাম জানেন কি?
যে
যে টাকা নিয়েছিল তার নাম জানেন?
না, তার নাম অবশ্যই জানি না। তার নাম কি করে আমরা আমরা তো এখানে প্রফেশনাল না যে প্রত্যেকদিন পোস্টমর্টম করাতে আসছি আমাদের একটা একটা আত্মীয় বাড়ির লোক থেকে, কোনোদিন সেটা সম্ভব না। আমরা আজকে এলাম, আমি তাও বলেছিলাম যে ভাই আমি কিন্তু লোকাল ভাই, পয়সা করে চাস না, একশো টাকা নিয়ে তুই চা খাস, এই কথাটা বলেছিলাম। একজনের কাছ থেকে এখানে একটা ডেড বডির বাড়ির লোকের কাছ থেকে দু হাজার টাকা নিয়ে রিটার্ন করলো, সেই টাকাটা আপনাদের খবরের মাধ্যমে এসেছে। ঠিক আছে, আপনি ব্যাপারটা একটু কাইন্ডলি দেখবেন।
আপনার নাম কি?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.